এখন রাত প্রায় দশটার বেশি বাজে। তো এই যে আপনার হচ্ছে গেটের সাথে যে লাল ব্যাগটা থেকে এটা একটা শিকড় বের বের করছেন। এই শিকড়টা যাদের তুলা রাশি তাদের হাতে দিলে একটা হাত চলে আর কি। তো এই সময় রাতে একটা রুগী আসছে, সেটা হলো সাপে কামড়ানো রুগী। তো মানে অনেক সময় হয় না যে সাপে কামড়ানি কামড়াইছে মনে হয়, কিন্তু আদৌ কামড়ায়নি, মনের ভুল থাকে। তো সেটা পরীক্ষা করাচ্ছেন। বছর যাবৎ মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। তো আসলে এটা কেমন সেবা এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদের পুরো ভিডিওটি থাকছে, তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একজন গুণী ব্যক্তির সাথে পরিচয় করাই দেব, যে ব্যক্তিটা বিনা বিনা পারিশ্রমিকে দীর্ঘ পঁচিশ বছর যাবৎ মানুষের সেবা করে যাচ্ছেন। তো আজকে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আপনাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিয়ে মানুষের উপকারের জন্য বেশি বেশি শেয়ার দিবেন। আমি আশা করি ভিডিওটিতে অনেকে উপকৃত হবে। এই শ্রদ্ধেয় ব্যক্তি কিন্তু আমার বাবা। তো বাবার সাথে প্রথমে একটু পরিচয় করাই দেয়। বাবা হলো পেশায় একজন নরসুন্দর যাকে বলেন। আমি আমরা দুই ভাই, আমরা দুই ভাইয়ের ভেতরে আমি আছি ব্র্যাক ব্যাংকে, আর ছোট ভাই হলো স্কোয়ার কোম্পানিতে। তো আমরা দুই ভাই সায়েন্সের স্টুডেন্ট, আমি কেমিস্ট্রিতে মাস্টার্স করা, আর ছোট ভাইও বোটানিতে মাস্টার্স করা। তো সব মিলে বাবাকে নিয়ে গর্ব অনেক বিষয় বেশি। তো গর্বের আরেকটা বেশি বিষয় হলো যে মানুষকে সেবা দান করা। তো বাবা বিশ বছর যাবৎ সেবা দান করছে। তা কী সেবা দান করছে আজকে বাবার মুখে শুনি। আপনাদের এটা হলো প্রযুক্তির যুগ, যেখানে অনেক বিজ্ঞ ডাক্তার, অনেক বড় বড় হাসপাতাল আছে, যেখানে হয়তোবা এই যে গ্রাম্য যে চিকিৎসা বলতে গ্রাম্য চিকিৎসা বলতে আপনার যে গাছপালার যে চিকিৎসা, গাছ গাছরা দিয়ে যে চিকিৎসা হয়, এই চিকিৎসাটা কিন্তু আগে প্রথমে প্রচলিত ছিল, এখন অতটা প্রচলিত নাই। তবুও বাবার একটা বিশেষত্ব গুণ, বাবা একটা ট্রিটমেন্ট সবথেকে ভালো পারে, সেটা হলো কোনো ব্যক্তিকে যদি সাপে কামড়ায়, বিষধর যে টাইপের বিষধর সাপেই কামড়াক, বাবার এক ধরনের ওষুধ জানা আছে, যে ওষুধ হ্যাঁ, এই ওষুধটা হলো স্বপ্নে পাওয়া ওষুধ। কোনো একদিন দৈব বাণীতে সে একটা ওষুধ দেখছিল, সেই ওষুধটা মরিচের সাথে খাওয়াই দিলে মোটামুটি সৃষ্টিকর্তার যদি ইচ্ছা হয় তাহলে ওই ওষুধেই সে পাঁচ মিনিটে সুস্থ হয়ে যায়। এমন অনেক ঘটনা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি এবং এটা দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে রুগী আসে এখানে।
রোগী আসে
বাবার আর একটা বিষয় হলো যে রাশি আছে, যে বিভিন্ন রাশি, এই রাশি হচ্ছে তুলা রাশি, যেটা হাত চলে, হাত চলা আপনাদের প্রথমে ভিডিওতে দেখাইছিলাম। কোনো ব্যক্তিকে যদি সাপে কামড়ায়, বাবা ওই ও বাবার আর একটা ওষুধ আছে, ওই এই হাতের ওপরে দিলে ওই ওষুধটা যখন আর কি বিষ ওঠে কতদূর কি সেটা বুঝতে পারে, সে বল দিতে পারে যে এটা তার একটা অভিজ্ঞতা হয়ে গেছে, বিশ বছর পঁচিশ বছর ধরে একই সেবা প্রদান করছে।
কত বিশ ওঠে সব বললে
তো গ্রামের ভেতরে বিভিন্ন গ্রাম থেকে আসে, এসে আর কি বাবার কাছে ওষুধ নিয়ে যায়। তা আমি আসলে
মানে পল্লীগ্রামের লোক,
এই বিষয়ে আরও বিস্তারিত বলবো, তার আগে আমি বাবার কাছ থেকে কিছু কথা শুনবো। তাহলে বাবা, এই বিশ বছর বা পঁচিশ বছর এই যে সেবা প্রদান করছো, তোমার যে পরিচিতি হয়েছে, অনেক মানুষ সম্মান করে, তোমার ভালো লাগে তো নাকি?
তা তো লাগবে তো। আমি তো আমার হাত দ্বারা কোনো রোগী এই পর্যন্ত মরেনি, আল্লাহর ইচ্ছা।
আর তুমি তো কখনো কারোর কাছ থেকে টাকা পয়সা এইভাবে চেয়ে নেওয়া বা ওরকম তো কখনো না, জাস্ট একটা
না, আমার যে মনে চাই, কেউ পাঁচ টাকা দিলে, দশ টাকা দিলে, কেউ পঞ্চাশ টাকা দিলে, হয়তো কেউ একশো টাকা দিলে, আমি এই ছাড়া তো আমি তার চাওয়া নেই, চাইনি,
এটা জাস্ট আর একটা বিষয় বলি, সাপের একটা বিষয় হলো, সাপে কামড়ানো রুগী থেকে যদি দু পাঁচ টাকা মূলত বাবা প্রথম দিকে বলতো যে মসজিদে দিয়ে দিবা বা মন্দিরে দিয়ে দিবা, তো এটা যদি না দেয় সেই ক্ষেত্রে অনেকটা আমাদের পরিবারের উপর ক্ষতি হয়।
তারা দেয় না।
আমি ছোটোবেলা থেকে অনেকবার সাপের কামড় খাইছি, তো এর বিবেচনায় আমাদের সেখান থেকে দু টাকা পাঁচ টাকা যা হাত দিয়ে দেয়, মানে পরে ওষুধ নিয়ে কেউ সুস্থ হলে পরে এক সময় এসে দিয়ে যায় দুই টাকা পাঁচ টাকা দশ টাকা এরকম, যেটার এক যেটা দিয়ে আমাদের মন্দিরের প্রসাদ টসাদ কিনে দেওয়া হয় আর কি, এরকম একটা বিষয় থাকে। তা বা তোমার মোটামুটি তাহলে প্রতিদিন কতজন হাত চালতে আসে বা তোমার হলো এই যে ওষুধ নাই এরকম?
একটু আগে একটা বাচ্চারা হাত চাললাম আমার বাড়ি বাসায়, দেখ হচ্ছে বাজারে আমি সেলুনের কাজ করি, ওখানে আমার ওষুধ আছে, বাবুর ওষুধ আছে।
হ্যাঁ,
তা বাচ্চার ওষুধ হাত চাললাম, বললাম কিছু হয়নি ওর, দেখা যাচ্ছে ডাক্তারের একটু দেখানি পরামর্শ ভালো। আমি যেটা আমি যেটা পারবো, যে রোগে সেই ওষুধ, না হলে আমি সে কাজ করবো কি জন্য।
তার মানে বাবা এখানে যে অনেক সময় হয় না যে কবিরাজ বা ওই যারা সাপুড়ে টাইপের থাকে যে বিষ ইয়ে করে যে ঝাড়াই ঝাড়াই, এরকম না, আমাদের সিস্টেমটা ওরকম না। বাবার সিস্টেম হলো যে ওষুধটা দেয়, ওষুধটাই সুস্থ যদি না বেটে খাওয়াইলে সুস্থ হয়ে যায়, না হলে সরাসরি হাসপাতালে ট্রান্সফার করে দেয় যে এটা এই ওষুধে দেখা যাচ্ছে হবে না।
বেটি খাওয়াতে এসবে কামাইনি,
হ্যাঁ, এ সাপে কামড়ায়নি, অন্য কিছু তো হয়েছে সেটা।
অন্য কিছু ডাক্তার করতে হবে।
যেমন কালকে রাত এগারোটার সময় না সাড়ে এগারোটার পরে একটা বাচ্চাকে নিয়ে আসলো। তো বাচ্চাটা হলো হাত পা ঠান্ডা হয়ে গেছে। বাবা হাত চেলে বললো যে এর আসলে সাপে কামড়ানোর সমস্যা না, এর হাসপাতালে ভর্তি করা লাগবে। তো গতকাল রাতেই হাসপাতালে তারে ভর্তি করা হয়েছে এবং আজকে তার কাছে খবর নিয়ে আমি জানলাম যে আসলে তার একটু অন্য সমস্যা ছিল, সাপে কামড়ানোর কোনো বিষয় না, এমনি সে রুগী সুস্থ হয়ে গেছে হাসপাতালে গিয়ে।
আমি কথা কোনো দুই নম্বর কথা নেই, যেটা সাপে কামড়ালেই আমরা আমি সব কিছু বলে দিতে পারি, আমার হাতে বলে দেবে, হাত চালিয়ে বলে দিতে পারবো, অবাস হয়ে যাবে, চিমটি কাটলে ব্যথা না লাগবে, ওই হলো সাপে কামড়ানো।
তার মানে এখানে আরও একটা শিক্ষণীয় বিষয় আছে কিন্তু, যে সাপে কামড়ানোর কিন্তু একটা সিমটম আছে। বাবা যেটা বললো যে যে যার সাপে কামড়াবে, যেখানে কামড়াবে, পায়ে কামড়াক বা হাতে কামড়াক, সেটা সিমটি কাটলে বোঝা যাবে, সিমটি কাটলে ব্যথা লাগবে না, ওই জায়গাটা অবাস হয়ে যাবে।
চিমটি কাটে ব্যথা
এখানে কিন্তু একটা সায়েন্স আছে। সায়েন্সটা হলো যে সাপের বিষে জিঙ্ক থাকে, এই জিঙ্কটা রক্ত জমাট বাঁধাই ফেলে, আর রক্ত জমাট যখন বাঁধবে তখন কিন্তু ওই জায়গাটা অবাস হয়ে যাবে।
অবাস,
তো বাবা এর সাথে কিন্তু সায়েন্সটা মেলে। আর এই অবাস হয়ে যাওয়ার ফলে
আর চিমটি কাটলে ব্যথা লাগলে তাহলে সাপে কামড়ায় না।
ব্যথা লাগলে তার সাপে কামড়াবে না। আর ওই যে সাপে কামড়ালে কিন্তু আবার ফুলে যায় অনেকটা, যদি বিষাক্ত সাপ হয় তো সেই জায়গাটা ফুলে যায়। তো যার হলো মোটামুটি এই সিমটমগুলো দেখা দেয়, বাবা এই ওষুধটা সামান্য পরিমাণে দেয়, তিনটা আড়াইটা মরিচের সাথে যদি খাওয়ানো হয়, ও তিনটা তিনটা মরিচের সাথে খাওয়ানো হইলে মোটামুটি রুগী সুস্থ, পাঁচ মিনিটের হলে সুস্থ।
তিনটি পাঁচ মিনিট করে।
বা ওই যে একটা ইয়ে হয়েছিল না তোমার আহ বসতপুরি, ওই ঘটনাটা একটু বলো কি হয়েছিল।
বসন্তপুর কলোনি, বসন্তপুর কলোনি তিনটে ওর সাপের শঙ্খ লেগেল। সাপের শঙ্খ লাগলে তখনই ওই তারা পনেরো ষোলো বছর বয়স, তারা সাপটা একটা সাপ মেরে ফেললো, আর একটা সাপ কামড়াইয়ে কামড়াই ধরল, তার কামড়াইলে এবারটা ওরা দৌড় মেরে দিল, দৌড় মারলে সাপ তাড়াইলো, তারা ধরতে নি। তাই এক বাড়িটা বাড়ি এসে শুয়ে পড়েছে, শুয়ে পড়ি বললো আমার শুধু বলি সাপে কামড়াইছে। এবারটা সাপে কামড়াইছে এটুকুন বলতে ওখান থেকে ওই গ্রামে কবিরাজ আছে, আমার আমার বাসা থাকা পাঁচ কিলো দূরি। এখন দেখা যাচ্ছে কবিরাজ পারেনি, তারপর তিনটি কবিরাজ এনেছে তিন জায়গাতে, কিচ্ছু পারেনি। তখন রোগীর অবস্থা খুব খারাপ, দেখা যাচ্ছে তখন শুই পাটা শুয়ে পড়েছে, শুয়ে পড়ে অজ্ঞান হয়ে গেছে, কোনো কথা বন্ধ হয়ে গেছে, চোখ বন্ধ, চোখ বুজে গেছে। তখনই আমাদের এখানকার এক ভ্যানওয়ালা আবার কাঠ ভর্তি গেছে, তো বলছে শিগগির অমুক জায়গায় যাও, চালতে যাও, গেলে ওখানে সেলুনে চুল কাটে সেই হিন্দু সেই ছেলেটা গেলে ওখানে ওষুধ খালে পাঁচ মিনিট হলে কমে যাবে। এবারে আমার কাছে মোবাইল করলে বললে, আমি বলছি হ্যাঁ আমি দোকানে, তোমরা তাড়াতাড়ি এসো। তা রুগী নাই নিয়ে আমার নিয়ে গেল মোটর সাইকেলই নিয়ে জানি পরে সে রুগী গিয়ে দেখি গ্যাস যাচ্ছে, তখন তাড়াতাড়ি ওষুধ বেটে দিলাম। আর বেটে দিলি পর গ্যাসটা এক সেকেন্ডের মধ্যে কমে গেল। তারপর আমি হাত চালিয়ে চালিয়ে দেখি মাথার উপরে হাত ঘষছে, বিষ ভরপুর হয়ে গেছে। সাপে কামাল দিয়ে মাথায় বিষ উঠলে যে যখন তখন হবে তা পারবে না, মাথায় শিরা আছে, ওই মাথা যে সমস্তটা গোল করে শিরায় শিরা একদম চাং মতন ওর ভিতরে আছে, ওই শিরা ক্যাপচার যখন হয়ে যায় মানুষ মরে যায়। তারপরে শেষে দিয়ে এই ওষুধ খাওয়ানোর পরে গ্যাসদানি কমে গেল। তখন বসতপুরি কলোনি ওরা ত্রিপুরা, তা ওরা ওর হিংলি মিংলি করে বলছে যখন তখন ইয়ে হয়ে গেছে, গ্যাসটা কমে গেছে। তা আমি বলছি হাত চালিয়ে বিষ লেবে এলো ঘন্টা, তা রোগী কথা বলছে না। না বলার পরে যখন ওরা বলছে আমার কাছে প্রশ্ন করছে, হচ্ছে প্রশ্ন করছে রুগী কথা বলছে না, চোখ বুঝি সে আপনি বলছেন বিষ লাভ দিয়ে। তখন আমি বলছি আপনার ঠান্ডা হন, আমি বকলাম তাদের ঠান্ডায় বললেই তারপরে বিষটা লেবে গেল। লেবে গেলে আমি বললাম এক গ্লাস পানি দেন। পানি দিলে পানি দিলে মাথা চোখে পানিটা মারলাম, মারলে তখন সে চোখ আগলা হইল, চোখে জাল পড়ে গেল। চোখে জাল পড়ে গেলেও চোখ আগলা করতেছে না। আর ওই যে ও যে মৃত্যু হওয়ার মতন হয়েছে, তার মানে গ্যাস যাচ্ছে, গ্যাস জ্বালিয়ে মানুষ মারা যায়। তা সেই অবস্থায় আমি ধরি ফেলছি। ওষুধটা পেটের খুলে খালি যাওয়ার দরকার, গেলে তিন মিনিটই আমার সময়, সেখানে আমি পাঁচ মিনিট লোকের বলি, তা পাঁচ মিনিট হলে কমে যাবে। তারপরে আমি এটা ওর ঠেলি তুললাম, তুললি তখন ঘটনাগুলো বলি, সাপের সংকট নিল, সাপের রং কেমন কালো, আর ওই ছুরি দিলাম এরম গোল করে পেঁচানি পেঁচানি। তখন আমি বললাম কালীগাঁও সাপটা, তা বলছে এরম বাঁশের মতন মোটা। তা এবারে শেষে দিয়ে উনি সবাই মোবাইল নম্বর নিচ্ছে, সে আমি তাড়াতাড়ি দুজন তিনজন দেয়, আমি বললাম আমার তুই আসেন, আমার দোকানদার মানুষ। তা আমার তুই গেল, তুই গিয়ে আমি টাকা টাকা চাইনি। এবারে আমার
আমি বাবা দেখছি যে দেখছি বা শুনছি, আমি যেহেতু এখন বাড়ি থাকি না, যে অনেক রাতেও রুগী টুগী আসে তোমার এসে, তা তোমার কখনো বিরক্ত হয় না, মনে হয় না এই বিষয়টা?
রুগী যে যা আসে আমি উঠি, না উঠলি তো বলবে অহংকার হয়ে গেছে। আমি ছোট্টবেলাতে মানুষের সঙ্গে মিলিয়ে মিশিয়ে চলি। আমি চুল কাটা কাজ করি, সেলুনি কাজ। আমার ওই দুটো ছেলে আমি লেখাপড়া শেখা আমার আশা ছিল, তা লেখাপড়া শিখে মাস্টার্স পাশ হয়েছে, কিন্তু সরকারি চাকরি হয়নি। ওই বেসরকারি একটা স্কোয়ার কোম্পানি, ওষুধ কোম্পানি, আর একটা হচ্ছে ব্র্যাক ব্যাংক। তা দুইটা ভালো শিক্ষিত লোক বললো, আমরা আমি হচ্ছে মূর্খ মানুষ, দেখা যাচ্ছে তাতে করে কষ্ট করি, খুব কষ্ট করে লেখাপড়া শিখেছি, সে কষ্টর তুলনা নেই। আমার মাঠে কোনো জমি জায়গা নেই, ভিটি বাড়ি আছে। এখন আমি খুব সুখী। আমি এই পর্যন্ত যা খরচ করে দিয়েছি, সবাই বলে শিক্ষিত লোক আমার খুব সম্মান করে, ভক্তি করে, আমি তাদের করি। আমি যদি নিজে ভালো না হই, অপর আমার ভালোবাসবে কেন? আমি বলি গ্রামে একটা দিয়ে তো হচ্ছে দাড়ি শেভ করা, চুল কাটা ছিল দু টাকায়, তিন টাকা চুল দাড়ি, পাঁচ টাকা কাটছি।
না, ওই
এখন চুল দাড়ি কাটি চল্লিশ টাকা, শেভ করি পনেরো টাকা, কুড়ি টাকা।
এখন এক এখন হলো এই ধরো রাতে হঠাৎ তোমার ঘুম থেকে এসে ডেকে তুললো একটা রুগী যে আমাকে হচ্ছে ট্রিটমেন্ট করেন বা আমার এই বাচ্চার এই সমস্যা, সে কান্নাকাটি করছে, তোমার তো কখনো বিরক্ত মনে হয় না এই বিষয়গুলো?
হ্যাঁ,
না, আরো ভালো লাগে বিষয়টা, আনন্দের সাথে নাও নাকি?
আমি ঘর দরজা খুলিয়ে হাতে আলাদা গিরিন খুলিয়ে আমি তার বলি যত্ন সহকারে বসাবো, বসিয়ে হাতটা চালবো, ওষুধ খাওয়াবো। যদি হাত চালিয়ে দেখি না সমস্যা নেই, তাহলে বলি কি ঝান গান করে নাও গিয়ে, ও হুজুরদের কাছে ভয় ভূত লাগতে পারে। আর যদি অন্য সমস্যা বলি ডাক্তার দেখাও গিয়ে, আমি সব বুঝতে পারি। আবার হাতে ওষুধ দিলি হাত চালিয়ে আমি বুঝতে পারি। আর সিমটি কাটি গায়ে ব্যথা লাগলে বলবো কিছু হয়নি। আর যদি অবাস হয়ে যায়, সাপে কামড়ালে অবাস হয়ে গেলে অবাস হয়ে যায়, কোনো ব্যথা থাকে না। আপনাদের যদি কারো সাপে কামড়ায়, তো যে যায় কামড়ায় তার ওপরে চার আঙুল ওপরে চিমটি কাটবেন। চিমটি কাটার পরে যদি ব্যথা লাগে তা মনে করতে হয় সাপে কামড়ায়নি, আর যদি ব্যথা না লাগে মনে করতে হয় সাপে কামড়াইছে।
হুম, তোমার হ্যাঁ, তখন সরাসরি ট্রিটমেন্ট নিতে হবে, যদি বেশি সমস্যা হয় হাসপাতালে নিয়েন।
তখন ট্রিটমেন্ট হওয়ার
তো বাবার একটা বিষয় হলো, আমাদের বাসায় যখন অনেক রাতে একটা রুগী আসে, তাকে রুগীর বাবা যদি বোঝে যে এটা সাপে কামড়াইছে, তো সরাসরি তাকে কিন্তু ওই ওষুধ দিয়ে বাড়ি পাঠায় দেয় না। মা সেই ওষুধটা বেটে খাওয়ায়ে তারপরে মোটামুটি সে তাকে সুস্থ করে তারপরে বাড়ি পাঠানো হয়। তো একটা মানুষ কিন্তু এই যে রাত এবং বিনা স্বার্থে, এখানে কিন্তু কোনো স্বার্থ নাই। তো এইটা একটা ভালো লাগার বিষয়, আমারও ভালো লাগে যখন আমি গ্রামে আসি, সবাই বলে তোর বাবার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়েছি, তো আমারও ভালো লাগে। বা আর একটা বিষয়, ধরো সাপ তো বাংলাদেশে অনেক প্রকার আছে, কিছু সাপের কিন্তু বিষ নাই, যেমন দোড়া সাপ, হেলি সাপ, এগুলোর কিন্তু বিষ নাই। আর কিছু সাপের ধরো যে খুব তাড়াতাড়ি বিষটা মাথা মানে উঠে যায়, কামড়ানোর সাথে সাথে বিষটা ছড়ায় পড়ে, এই এই টাইপের সাপ কোনগুলো?
এটা কালীগোবর পদ্মগৌর, আমরা বলি পদ্মগৌর, গোপরা, গোপরা সাপ
হ্যাঁ, গোকরা যে সাপগুলো ভিউয়ার্স, এই সাপের বিষ কিন্তু খুব দ্রুত ছড়ায়।
দ্রুত ওঠে, যেরকম দ্রুত ওঠে সেরকম দ্রুত আবার লেবি যায়।
হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা সাপ আছে না যেটার বিষটা খুব বিষটা খুব স্লো ওঠে এবং বিষটা খুব মানে স্লো নামে।
কালাস কালাস, হুম, ওটা বলি আমরা কালাস সাপ।
আচ্ছা ভিউয়ার্স, কালার সাপ বলতে যে ওইরকম
কালো এই,
মানে সাদা কালো কালো ফোটা ফোটা এরকম, ওইটা ওইটা হলো চকরা ফকরা যে, এটা হলো কালার সাপ।
হ্যাঁ, চকরা ফকরা কালো, ওটা ঘরে বেশি অংশ থাকে।
এই এই তোমার আপনার হচ্ছে গরমের দিনে তো সাপের উপদ্রবটা বেশি হয়, শীত শীতে তো সাপটা আসলে শীতে কোনো সাপের সাপ দেখা যায় না, গরমে সাপটা বেশি দেখা যায়।
হ্যাঁ, গরম না না, শীতে সাপ দেখা যায়, গরমে গরমে গরমে
সাপের বিষও বেশি ওঠে, কারণ ওরা গরম, সাপ তো শীত নিদ্রায় যায়, এটা আমরা জানি। তা এই কালার সাপের বিষটা হলো সব থেকে স্লো ওঠে, মানে কামড়ানোর পরে আস্তে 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 ওটা শিরা উপশিরায় ছড়ায়, এবং এই বিষটা নামতে বেশি দেরি লাগে নাকি?
বেশি না, আমাদের ওষুধ সময় লাগে না। যদি গাটুলু কেউ করে কোনো অন্য কবিরাজ, আমি যে বসতপতি ওদের বললাম গাটুলি করেছেন না আপনার, তা বলছেন না, তারা বুকো মানুষ। তাই এবারে শেষে আমি সাপে বিষ লাগানোর পরে দেখা যায় তাদের গায়ে হাত দিয়ে পাশে আপনার বাবা বলছে আমি একটা কথা বলেছি গাটুলি করেছেন কি না, এতে আমার মাফ করে দেবেন। তা তারা খুব খুশি হল আমার কথা। আর এই যে কালার সাপের ব্যাপারে ধীরে ধীরে বিষ ওঠে, আবার আবার আসা লাগবে। তারপরও আমার এই ওষুধে হয়তো পাঁচ মিনিট হতে তিন মিনিট চার মিনিট লাগবে, আর একটু নাই আট মিনিট লাগবে, লেগে যাবে ঠিক। তারপর সাপে কামড়ানোর পরে আমি হাঁটতে বলি রুগীরা, হাঁটতে বলার পরে কী জন্যে হাঁটতে বলি, যদি ওই সাপের দাঁত থাকে তাহলে রাত্রি ঘুমোই বলি ওই রুগী আবার মারা যাবে। কিন্তু ওটাও আমার ওটাও আমার জানা আছে। রুগীটা হাঁটতে বলবো, ওষুধ খাওয়ানোর পরে সেটি যাওয়ার পরে হাঁটতে বলবো, হাঁটতে গেলে আবার বসতে বলবো, বসি এবারটা আমি হাত চালবো। তা হাত চালিয়ে যদি দেখি আবার বিষ উঠছে তখন বলবো দাঁত আসছো কেন। এবারটা ওই দাঁতটা আমরা ব্লেড দিয়ে এরম চেঁচিয়ে এটা পোকাই দিই। অনেকে ব্লেড দিয়ে কাটে, কিন্তু কাটা ভুল, এটা কাটবে কেন, একটা মানুষের গা কাটা মানে তো কষ্ট, কষ্ট দেওয়া। আর পোকায় দিলি যখন তখন ওই বিষটা ওই দাঁতটা পুড়ে যায়, তখন আর বিষ থাকে না। এসবগুলো আমি অনেক কিছু গ্যারান্টি বলা যায় না, গ্যারান্টি সহ দিই। তারপরে ওটা হচ্ছে ভগবান যদি মেরে ফেলে মানুষের, তাহলে তো আমার তো করা কিছু না, আমি তো আমি তো কিচ্ছু না, আমি হচ্ছে আল্লাহ হচ্ছে সব কিছু, আমি হচ্ছে হিল্লা, এইটাই আমি সব কিছু বলি, তাছাড়া কিছু না।
তা আমি তো কোনো ওই সাবেকানি বললাম তো কোনো পয়সা করি কোনো চাওয়ার নেই, উপকার করি মানুষের জন্য, পরকালে জন্য ভালো করতে পারে, আল্লাহ যেন আমার ভালো চৌকি দেখে, এই নিয়ে আমি চলি সবসময়।
তো ভিউয়ার্স, এখানে একটা বিষয় বাবা যেটা বললো এটা একটু আমিও আর একটু ক্লিয়ার করি, যে অনেক সময় সাপে কামড়াইলে আপনার ওই যে বিষ দাঁতটা কিন্তু অনেক সময় সাপের দাঁতটা কিন্তু ওই যেখানে কামড়ায় ভেঙে পড়ে ভেঙে যায়, আর সাপের দাঁতটা তো খুব সূক্ষ্ম, ওটা বোঝা যায় না। তো ধরেন আমাদের ওষুধ খাওয়া হইলো বাবা, খাওয়ানোর পরে বিষটা নেমে গেল, তো তখন যদি সাপের দাঁত থাকে ওই ওই বিষটা কিন্তু আবার ছড়াই যাবে পুরো শিরা উপশিরায়।
আবার
তো সেই ক্ষেত্রে আপনার হলো বাবা ওই একটু হাঁটাহাঁটি করতে বলে, মানে বিষটা যদি আবার ওঠে সেই ক্ষেত্রে আবার একটা ওই যে মোটামুটি আর একটু ওষুধ খাওয়াই দেয়, প্লাস ওই জায়গাটা যেখানে কামড়াইছে ওই জায়গাটা ভালোভাবে পরীক্ষা করে যদি ওরকম দেখে যে দাঁত দাঁত মতো আছে, সেই ক্ষেত্রে হালকা পুড়াই দিলে দাঁতটা পুড়ে যায়, তখন আর এই বিষের প্রভাবটা পড়ে না।
বিষয়টা কি ওয়াই
তো আসলে গাছের যে উপকারিতা আছে সেটা তো আমরা বিভিন্ন শাস্ত্রে দেখছি, যেমন আমাদের অথর্ববেদ, যেটা আমি মোটামুটি অথর্ববেদ একটু ঘাটাঘাটি করি, এখানেও কিন্তু গাছের অনেক মানে বর্ণনা আছে। গাছ থেকেই মূলত ঔষধের উৎপত্তি। তো গাছটা হলো টোটাল নির্যাস, এই নির্যাসটা যদি মানুষের শরীরে সঠিক মাত্রায় প্রয়োগ করা যায় তাহলে যে কোনো রোগেরই কিন্তু উপশম সম্ভব। তো বাবা শুধু জাস্ট হয়তোবা এই একটা সেবাই জানে, আর এটা দিয়ে প্রতি বছর হয়তো হাজার হাজার মানুষ বাবার ওসিলায় সৃষ্টিকর্তার কৃপায় আর কি সুস্থ হয়। তো এখানে একটা মানুষ যে নিঃস্বার্থভাবে পঁচিশটা বছর কাজ করে যাচ্ছে, তো তার জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন এমনভাবে সবাইকে সুস্থ করতে পারে, তার ওসিলায় যেন সবাই সুস্থ হয়, সবার মুখে হাসি ফোটে।
আমার হাত দ্বারায় কোনো এই পর্যন্ত রোগী মরেনি।
এটা এটা সঠিক কথা। তার হাতে এখনো পর্যন্ত কোনো রুগী মরে না। আমিও দেখছি কত রুগী, আমারই একবার হলো মুখ দিয়ে আমার সাপে কামড়াইছিল, আমি দেখছিলাম ঘুড়ি উড়াইতে গিয়ে, তখন আমি ক্লাস ফোরে পড়ি, দু হাজার চার সালের ঘটনা। তো পরে আমার মুখ দিয়ে হলো গ্যাজা টেজা বেরোয় গেছিলো, আমি অচেতন হয়ে গেছিলাম। তো ওই অবস্থায় ওষুধ টষুধ খাওয়াইছিল, পরে আমি সুস্থ হয়ে গেছিলাম। আমার দেখা চোখেই কত রুগী সুস্থ হয়। এই যে আমি ঈদের ছুটিতে বাড়ি আসলাম, এখানেই তো প্রতিদিনই প্রায় তিন চারজন করে দেখি রাতে আসে।
আপনি কোনো মিথ্যে কথা বলেননি, মিথ্যে কথা বললে আমল থাকবে না। যে আমি যে আমলটা করি এটা মিথ্যে কথা যদি আমি বলি তাহলে আমার আমল থাকবে না। আর কেউ যদি আমার সঙ্গে মিথ্যে কথা বলে আমি তার সঙ্গে সিজা করি, ঘৃণা করি। যারা মিথ্যে কথা বলে, আমি মিথ্যে কথা তার আশ্রয় দেইনি।
এটা আমি আমি এটা মেনে চলি।
অনেক সময় হয় না যে এইটাকে মানুষ ব্যবসা করে তোলে। একটা মানুষ যখন বিশ বছর ধরে এইভাবে সেবা দিয়ে যাচ্ছে, তখন বাবা কিন্তু এটাকে ব্যবসায় পরিণত করতে পারতো, কিন্তু সে এটা যা সেবা হিসাবেই নিয়েছে, বুঝছেন? আর মূল বিষয় হলো যে কখনো সে এইটাকে স্বার্থর দিকে নিয়ে যায়নি, সেবা সেবাই। সে ছোটোবেলা থেকে আমি দেখছি যে এমন সেবা দিয়ে যাচ্ছে। তো আপনারা যদি কখনো আমাদের গ্রামে আসেন, তো অবশ্যই বাবার সাথে সাক্ষাৎ করে যাবেন। এবং এটার যাচাই স্বরূপ আপনারা গ্রামের যে কোনো ব্যক্তি, গ্রাম শুধু গ্রাম না, এখান থেকে আমার আশেপাশের পাঁচটা গ্রাম, সাতটা গ্রামের যে কোনো ব্যক্তির কাছে শুনবেন মোটামুটি সাপের ওষুধ দেয় কিনা, জাস্ট এতটুকু বললে
সাপের ওষুধ দেখে বলবো ওই হিন্দু ছেলেটা
সে মোটামুটি বাবার কাছেই নিয়ে আসবে। আর সৃষ্টিকর্তা সবই সৃষ্টিকর্তার ইচ্ছা, তবে জাস্ট এতটুকু বলি, যদি কখনো এমন হয় যে খুব মুমূর্ষু রোগী সাপে হচ্ছে না, অন্য কেউ পাচ্ছে না, বা সেই ক্ষেত্রে যদি কখনো মনে করেন, তাহলে আপনারা হচ্ছে এমন রুগী বাবার কাছে নিয়ে আসবেন, সৃষ্টিকর্তার কৃপায় আশা করা যায় সৃষ্টিকর্তার কৃপায় সুস্থ হয়ে যাবে।
হচ্ছে না, অন্য রোগী পাচ্ছে না, অন্য কবিরাজ হাঁটায় আনানো না, হাঁটে নাড়ানো
তবে হাঁটানো যাবে না, কিন্তু শোয়ানো যাবে না, বসাই নিয়ে আসতে হবে, হ্যাঁ গাড়িতে করে।
হাঁটে না, বসে নিয়ে আসতে গাইড।
তো এটা হলো বিষয়। কিছু নির্দেশনা অবশ্যই আপনারা পাইছেন, আশা করি ভিডিওটা।
আর দূরের লোক যদি হয় তার যেখানে কামড়েছে তার ওপরে দাপ নাই বান্দা আর বাঁধে যেন দাপনার খোলে নতুন নতুন
আচ্ছা দূর, হ্যাঁ যেখানে কামড় যেখানে কামড়াইছে মোটামুটি তার অনেক ওপরে বাঁধতে হবে দড়ি দিয়ে।
দড়ি দিয়ে বাঁধে
প্রাথমিক একটা এটা আমরা দেখছি প্রাথমিক চিকিৎসার ভেতরে আছে। তো হ্যাঁ বেঁধে আনতে হবে।
বেঁধে আনতে পায়ে যে কামড়ে তার পার ওপরে দুই জায়গায় বাঁধতে হবে, দাপ নাই আর ওই হেঁটু নিচে বাঁধিয়ে নিয়ে আসে।